গত সতেরোই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ শুরু হওয়ার পর শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। আগামী আঠারোই নভেম্বরের মধ্যে শেখ হাসিনা সহ পলাতকদের আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। এই অবস্থায় অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, পলাতক ফ্যাসিস্ট চক্র পৃথিবীর যে দেশে থাকুক, ইন্টারপোলের মাধ্যমে তাদের ধরে এনে বিচারের মুখোমুখি করা হবে। ইন্টারপোলের রেড নোটিশ দিয়ে শেখ হাসিনা সহ পলাতকদের কবে ফেরত চাইবে Bangladesh, কিংবা ভারতে পলাতকদের ইন্টারপোলের মাধ্যমে ফেরত আনা সম্ভব কিনা সে প্রশ্ন উঠছে। কেননা ইন্টারপোলের সংবিধানের অনুচ্ছেদ তিন অনুযায়ী রাজনৈতিক, সামরিক, ধর্মীয় বা জাতিগত চরিত্রের কোনো হস্তক্ষেপ বা কার্যক্রম পরিচালনা করা কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল বিষয়টি জানেন। জেনে শুনে তিনি ইন্টারপোলের রেড নোটিশের মাধ্যমে শেখ হাসিনা ও আওয়ামী লীগের অন্যান্য নেতাদের দেশে ফিরিয়ে এনে বিচার করার কথা বলেছেন। এটি আইন উপদেষ্টার ম্যাকিয়াভেলিজম পলিটিক্সেরই অংশ, যার রাজনৈতিক পরিভাষা চলচাতুরির মাধ্যমে জনগণকে ধোঁকা দেওয়া এবং শান্ত রাখা। অনুসন্ধানে জানা যায়, দু হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা সহ বিভিন্ন মামলার তথ্য উপাত্তের ভিত্তিতে দু হাজার পনেরো সালের দোসরা জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে রেড নোটিশ জারি করা হয়েছিল। এই রেড নোটিশের বৈধতা নিয়ে আইনি লড়াইয়ে নামেন তারেক রহমানের আইনজীবীরা। পরে শুনানি শেষে দু হাজার ষোলো সালের চোদ্দই মার্চ ইন্টারপোলের তিন অনুচ্ছেদ অনুযায়ী রেড নোটিশের তালিকা থেকে তারেক রহমানের নাম প্রত্যাহারের আদেশ দেয় ইন্টারপোল কমিশন। বর্তমানে ইন্টারপোলের তালিকায় যে চৌষট্টি জন বাংলাদেশি অপরাধীর নামে রেড নোটিশ দেওয়া হয়েছে, তাতে তারেক রহমানের নাম নেই। এর আগে দু হাজার তেরো সালে মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধে আবুল কালাম আজাদকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু বিচার শুরু হওয়ার পর আবুল কালাম আজাদ Bangladesh থেকে পালিয়ে যান। তাকে ফেরত আনতে রেড অ্যালার্ট জারি করেছিল ইন্টারপোল। ইন্টারপোলের তালিকায় এখন যে চৌষট্টি জনের নাম আছে, সেখানে আবুল কালাম আজাদের নামও দেখা গেছে, কিন্তু তাকে এখনও পর্যন্ত Bangladesh এ ফেরত আনা সম্ভব হয়নি। সাবেক পুলিশ মহাপরিদর্শক নুরুল হুদা বলেন, যার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, তাকে যে দেশে নেওয়া হবে সেই দেশের পরিস্থিতি কেমন কিংবা রাজনৈতিক কোনো কারণ আছে কিনা সেগুলোও বিচার বিশ্লেষণ করা হয়। সেক্ষেত্রে রাজনৈতিক কাউকে ফৌজদারি অপরাধে আটক দেখিয়ে আনা খুব একটা সহজ নয়। এক্ষেত্রে ইন্টারপোল যদি সহযোগিতা করে থাকে, তাহলে শেখ হাসিনা সহ পলাতক আওয়ামী লীগ নেতাদের দেশে ফেরত আনা সম্ভব কিনা এমন প্রশ্নে সাবেক পুলিশ কর্মকর্তা নুরুল হুদা সন্দেহ প্রকাশ করেন। তিনি বলেছেন, ফেরত পাঠানোর বিষয়টা শুধু রেড নোটিশের মাধ্যমেই সম্ভব হয় না, সেটা সেই দেশের জুডিশিয়াল অথরিটিরও বিষয় রয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চিত হয়েছে, গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী হেলিকপ্টার যোগে ভারতে পালিয়ে গেছেন। ভারত সরকার তাকে যথাযথ মর্যাদা দিয়েই গ্রহণ করেছেন। ভারত ও Bangladesh এর মধ্যে প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরারি আসামি ও বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য একটি চুক্তি আছে দু হাজার তেরো সাল থেকেই। চুক্তি অনুযায়ী যদি কোনো ব্যক্তির নামে মামলা বা অভিযোগ দায়ের করা হয় বা তিনি দোষী সাব্যস্ত হন অথবা দেশের আদালতের কর্তৃক প্রত্যর্পণযোগ্য অপরাধ করার জন্য তাকে ফেরত চাওয়া হয়, তাহলে তাকে ফেরত দেবে Bangladesh ও ভারত। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেন সেই চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত না চেয়ে ইন্টারপোলের সহযোগিতা চাচ্ছে, সেটি নিয়ে প্রশ্ন উঠেছে। এর উত্তর রয়েছে দুই দেশের অপরাধী বিনিময় চুক্তিতে। এতে বলা হয়েছে, অপরাধটি রাজনৈতিক প্রকৃতির হলে যে কোনো দেশ প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, Bangladesh ও ভারতের মধ্যে বর্তমান সম্পর্কের জায়গা থেকে শেখ হাসিনাকে প্রত্যর্পণ চুক্তি কিংবা ইন্টারপোলের মাধ্যমে ফেরত আনা সম্ভব না। Syed Shakib, B N A news twenty four.